আফরান নিশোকে পাত্তা দিল না শাকিব খান। মেরিল প্রথম আলোর অনুষ্ঠানে শাকিবের ধারে কাছেও যেতে পারলেন না আফরান নিশো। শাকিব যখন মঞ্চে নাচতে গিয়েছিলেন তখন তার পাশে ছিল অনেক নায়ক নায়িকারা, তবে আফরান নিশো যেন শাকিবের কাছেই যেতে পারলেন না। আফরান নিশোকে পাত্তা দিল না সুপারস্টার শাকিব খান। একজন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আর একজন বড় পর্দার সবচেয়ে বড় অভিনেতা, দুজন দুজনের যেন শত্রু। তবে আফরান নিশো নাকি শাকিব খান, কে বড় সুপারস্টার, এই কথা বললে একদম সহজ উত্তর আসবে শাকিব খান। কারণ শাকিব খান লম্বা সময় ধরে তার কেরিয়ারটা, এই লম্বা সময় সে ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দিয়েছে। বিশেষ করে বর্তমানে যে মুভিগুলো সে করছে তা যেন অল ক্লাস। সুতরাং বলা চলে শাকিবের ধারে কাছেও নেই আফরান নিশো। তবে আফরান নিশো অনেক ভালো মানের একজন অভিনেতা। নিশো তার পরিশ্রম এবং মেধায় ছোট পর্দার সবচেয়ে বড় অভিনেতা হয়েছেন। এখন বড় পর্দায়ও তাকে দেখা যায়। তবে কে বড় সুপারস্টার অবশ্যই কমেন্টে জানাবেন।